মৃত্যুঞ্জয় মন্ত্র এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম কোথায় অবস্থিত? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম এবং স্থান: সোমনাথ, গুজরাট, মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশ, মহাকালেশ্বর, উজ্জয়িন, ওঙ্কারেশ্বর, মধ্যপ্রদেশ, কেদারনাথ, উত্তরাখণ্ড, ভীমশঙ্কর, মহারাষ্ট্র, কাশী বিশ্বনাথ, বারাণসী, ত্র্যম্বকেশ্বর, নাসিক, বৈদ্যনাথ, দেওঘর, নাগেশ্বর, দ্বারকা, রামেশ্বরম, তামিলনাড়ু, ঘৃষ্ণেশ্বর, ঔরঙ্গাবাদ। এই ভোলেনাথ ছিলেন একজন মহান বৈষ্ণব। তিনি রামেতি অর্থাৎ রামচন্দ্র ভগবানের ভক্ত ছিলেন। শিবজি হচ্ছেন মহান বৈষ্ণব এবং আশুতোষ নামে খ্যাত, অর্থাৎ অল্পতে সন্তুষ্ট হয়ে তিনি বর প্রদান করেন।